নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লাভলিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি হচ্ছে জার বাড়িতে গিয়ে কি কি করেছি তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো, এই তো সকালে ঘুম থেকে উঠে পরিবেশটা এত সুন্দর লাগতেছিল, গ্রামের পরিবেশ শুধু মানে সবুজ আর সবুজ, এত ভালো লাগতেছিল। তাই আমরা তিন যা মিলে একটু ভিডিও করে নিতেছি, এত ভালো লাগতেছে। তারপর রুমে এসেই আমরা তো অনেক লোকজন এসেছে, তাই আমার যাকে এবং মামিমাকে একটু সাহায্য করতেছি। আমরা সবাই মিলে এখন আলু ছুলিয়ে দিচ্ছি আর অনেক মজা করি আলু ছুলিয়ে দিচ্ছি। আমরা সবাই একসাথে হলে তো অনেক মজা করি। তারপরে এই তো বাজার থেকে মাংস নিয়ে আসলো। তারপর আমি আর মেজদি মিলে মাংস একটু কাটা বাছা করে দিচ্ছে, আর এদিকে ছুট দিবাই আর দিবাই মিলে রসুন পেঁয়াজ সবগুলো কেটে নিচ্ছে। সাথে আমরা একটু মজা করে ভিডিও করে নিচ্ছি। আর এদিকে কাটা বাছা শেষ হয়ে গেছে। এখানে এক বৌদি আর মামি রান্নাটা বসিয়ে দিয়েছে। মাটির চুলা বলে রান্না তো অনেক স্বাদ হবে, মাটির চুলা রান্না তো আসলে অনেক স্বাদ হয়। তারপর এদিকে স্নান টান করে চলে এলাম, আমার বর আমাকে গলারটা পরিয়ে দিচ্ছে। তারপর আমরা এই তো চলে গেলাম আবার ওই জায়গাটা, মানে আমার যার মানে ঘরের পিছনে জায়গাটা অনেক সুন্দর জায়গাটা, এত ভালো লাগতেছিল। আবার আমরা ভিডিও করতেছি, আসলে অনেক আনন্দ করেছি। দুই তিন যা মিলে আমরা হলুদ শাড়ি পরেছিলাম ওই দিন। তারপর আমার যার সাথে, ছোট যার সাথেও একটু ভিডিও করে নিতেছি। ও আজকে শাড়ি পরে নাই, সেটাই আমরা বলতেছিলাম। ও থ্রি পিস পরে আছে। আসলে আমরা ওর বাড়িতে এসেছি, ও তো অনেক কাজ করতে হইতেছে, সেজন্য আর শাড়ি পরা হয়নি। তারপরে তো দুপুরের খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আমরা সবাই একসাথে বসে মজা করে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে বের হয়ে যাব। এই তো আমি হালকাভাবে একটু রেডি হয়ে নিয়েছি, হ্যাঁ থ্রি পিস পরে যাব আমরা সবাই একসাথে। এই তো আমরা সবাই রেডি, এখন চলে যাব একটা মন্দিরে যাব, তারপরে যাব মেলাতে, আপনারা দেখতেই থাকেন। কথা বলতে বলতে এই তো চলে এলাম কাপাসিয়া একটা কালী মন্দিরে চলে এলাম। এসেই মাকে প্রণাম করে নিলাম। মাকে আসলে মন্দিরে আসলে মনটা ভালো হয়ে যায়। তারপর আমরা দুই যা মিলে একটু ভিডিও করে নিলাম। এই হচ্ছে আমার ছোট যা। তারপর মন্দির থেকে বের হয়ে চলে গেলাম আমরা কাপাসিয়া শিল্প এক বাণিজ্য মেলায়। ওইখানে গিয়ে একটু ভিডিও করে নিতেছি। আর অনেক লোকজন ওই মেলাটার মধ্যে। মেলায় ঘুরতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তারপরে ঘুরতে ঘুরতে ছোটদা আবার আমাদের জন্য মাথার ব্যান্ড নিয়ে নিল। তারপর দিবাই আবার দিবাই মেয়ের জন্য ক্লিপ নিয়ে নিল। তারপরে এদিকে দেখো এই জিনিসগুলো আমার কাছে এত ভালো লাগে, মাটির জিনিসগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর এত ভালো লাগতেছিল। কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
অনেকক্ষণই মেলার মধ্যে ঘুরলাম, আর এত গরম ছিল ওই দিন। তারপরে তো আমার বরের সাথেও আমি একটু ভিডিও করে নিতেছি। আমার যা বলতেছিল আমার বরকে, বউকে কি কিনে দিয়েছ, তো ও বলতেছিল যে বেনারসি। আসলে কি এটা কোনো কথা? তারপর আমরা এই তো আইসক্রিম খেয়ে, আইসক্রিম খাওয়াটা শেয়ার করলাম না, আইসক্রিম খেয়ে বাসায় চলে এলাম। এদিকে মেজদা আম ছুলিয়ে নিচ্ছে, এখন আমরা সবাই মিলে আম খেয়ে নিব। আমার বরমশাই আমাকে ভালোবাসে একটু আম খাইয়ে দিচ্ছিল। বরমশাই, আমি তোমার পাশে এক জন্ম না সাত জন্ম এভাবে ভালোবেসে থাকতে চাই। আর এদিকে দিদিভাই বিরিয়ানি রান্না করবে, বিরিয়ানি মাংসটাকে অন্যভাবে একটু কষিয়ে নিয়েছে। আমরা যেভাবে রান্না করি ওইভাবে রান্না করেনি, দিদিভাই অন্যরকমভাবে রান্না করেছে। এই তো দিদিভাই রান্না প্রায় কমপ্লিট, আমরা খেয়ে দেখবো আসলে বিরিয়ানিটা কেমন হয়েছে। আর এদিকে মেজদি সবার জন্য বিরিয়ানিটা বেড়ে নিচ্ছে, আর আমরা সবাইকে দিয়ে দিচ্ছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা এখন বসে পড়লাম খেতে। আসলে বিরিয়ানির টেস্টটা অন্যরকম হয়েছিল, অনেক ভালো হয়েছিল খেতে। তারপর পরের দিন যেদিন আমরা চলে আসবো ওই দিন ছিল শনিবার। বাড়ির চারপাশে দেখি খারকুনি পাতা উঠে আছে। তো মেজদি বললো চলো আমরা উঠিয়ে নিয়ে যাব, কাপাসিয়া থেকে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাব, ওইরকম বলে আমরা একটু হাসাহাসি করতেছিলাম। সবাই মিলে আমরা তুলে নিয়ে আসলাম। তারপরে এদিকে দেখো আমাদেরকে আমাদের মামিমা কাপড় দিয়ে দিল। সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, সেজন্য এটাও শেয়ার করলাম। তারপরে বাইরে অনেক বৃষ্টি ছিল, সেজন্য আর আমরা কাপড় পরিনি, থ্রি পিস পরে আমরা এখন বেরিয়ে পড়ব। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আসলে যে কোনো বিদায়ই কষ্টের হয়, একসাথে ছিলাম তো দুই দিন, অনেক খারাপ লাগতেছিল রাস্তায়। আর তারপরে এদিকে দেখো একটা নদী, এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছি, অনেক ভালো লাগতেছিল। আর সবাইকে রেখে আসছি, আর তাও খারাপ লাগতেছিল। কোনো কিছু করার নাই, যার যার গন্তব্যস্থানে তো যেতেই হবে। তারপরে এই দেখো আমরা আসার সময় একজনের গিয়েছিলাম ঝরিনা, এসেছি আমরা সখিনা। একজনের কি অবস্থা দেখা যাইতেছিল, তারপর আমি একটু ভিডিও করে রেখে দিয়েছি। অনেক কিছুই তো তোমাদের সাথে শেয়ার করলাম, জানি ভিডিওটা একটু বড় হয়ে গেছে। সবাই কষ্ট করে ভালোবাসে ভিডিওটা দেখো, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। Bye bye, tata.